তো আমরা সবাই ভেবে দেখি, সারাদিনে আমরা যে পরিমাণ পরস্পর পরস্পরকে ডাকি, আল্লাহকে আমরা সেই পরিমাণ ডাকি কিনা। তাইলে একটা বিশ টাকার মাল বেচবে, এইটার জন্য কাস্টমাররা যতবার স্যার কইছে, আহ হয়তো এটা বেচা হইলে মালটা সর্বোচ্চ হয়তো পঁচিশ পয়সা অথবা এক টাকা লাভ হবে, এইটার জন্য তে মনো পঞ্চাশ বার কইছে জি স্যার, জি জি, ইনটেক ইনটেক, একদম একদম ইনটেক, জাপানি, হ্যাঁ জাপানি স্যার, একদম জাপানি, জাপান থেকে আমরা এলাকা, আমার ডাইরেক্ট আমরা দোকানের ছাদি দিয়া জাপান থেকে পড়ছে এটা, একের জাপান, জাপানি, জাপান তো আমরা বাড়িতে স্যার। মানে এটারে বলতে বলতে জি স্যার জি স্যার বলতে বলতে ফেনা উঠে এলাইছে। এই শুধু বিশ টাকার এই মালটা বেচানোর জন্য, দুইশো টাকার এই মালটা বিক্রি করার জন্য কি পরিমাণ ডাকছে ওরে জি স্যার, অথচ লাভ হয়েছে বিনিময়ে এক টাকা পঞ্চাশ পয়সা। যে মহান রব্বুল আলামিন চব্বিশ ঘন্টা দিয়ে যাচ্ছে, এই নাফরমান সাত ঘন্টা আট ঘন্টা দশ ঘন্টা জীবন থেকে চলে গেছে, একবারও আল্লাহর নাম তার জবান দিয়া উচ্চারণ করে নাই। আরে তোর মতো নিকৃষ্ট জালেম নাফরমান কুত্তাও তো হয় না বেটা, কুত্তাও তো এরম হয় না। মানুষের বাচ্চা তুই কিসের বেটা, তুই কোন মারফুত বেটা? একটা কুত্তাও তো এত নিকৃষ্ট হয় না, কিসের মানুষের বাচ্চা বেটা তুই?